আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন একটি পানি ঘনত্ব প্রজেক্ট করতে চলেছি। সর্বপ্রথমে আমি একটি চামচে একবার লবণ নিয়েছি, এরপরে আমি এক গ্লাসে লবণ দিয়েছি, এরপরে গুলাচ্ছি, দেখতে থাকুন। ও ঠিক আছে না? এরপরে আমরা এটার এখানে একটি ডিম দিয়ে দিই। এই ডিমটা ডুবে যাচ্ছে, তাই না? এরপরে আরো একটা জিনিস দেখেন, এবারে এই ডিমটা পানিতে না ডুবে ভেসে গিয়েছে। এই দেখেন, আমি চামচ দিয়ে ডুবাচ্ছি, তাও এটা না ডুবে থেকে আবার উল্টা উপরে চলে আসতেছে। এই দেখেন, এটা চামচ দিয়ে দিয়ে আসছি যে, এবার দেখেন এটা ইয়া আটকে যাচ্ছে ডিমটা, এবার ছড়িয়ে দিছি, দেখেছেন? এটা সম্ভব, আপনারা চাইলে করতে পারবেন। এটা আমাদের স্কুলের বিজ্ঞান ক্লাসে শিখিয়েছে। এই যে আমি ও জায়গায় ছিলাম না, কিন্তু আমার মা। আসসালামু আলাইকুম, আমাদের স্কুলের নাম uka স্কুল। আমাদের uka স্কুলে বিজ্ঞান ক্লাস থেকে এগুলো আমার ঠিক আছে। আপনাদের বাচ্চাগুলোকে এখানে ভর্তি করে দিয়েন, দেখবেন আপনাদের বাচ্চাগুলো মজার মজা অনেক জাদু শিখবে এবং অনেক পড়া শিখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।